বাবা, বাবা এটা কি?
আমি কিচ্ছু করি নাই, সবই করে জিনে, তো একটু সহ্য করতে হবে।
বাবা আমার কাপড়।
আচ্ছা,
বাজান, আমি বাজান খুব সমস্যার ভিতরে আছি।
সব জানি আমি, তুই যে কি সমস্যা আছস আমি সব জানি। তোর ছেলে বিদেশ যাইতে পারে না, ঠিক বলি নেই?
বাবা, আপনি জানেন কেমনে?
আমি কিচ্ছু দিই না, সব দেখে।
এর লাগি তো বাবা আপনার নাম দাম ঘরে ঘরে পাড়ায় পাড়ায়। এর লাগি তো বাবা আমি আইছি। আমার ছেলেটা হলে আমি অনেক ত্যক্তর মধ্যে আছি। এই টিকিট ভিসা সব ওকে আছে, এরপরও আমার ফেরত আউন লাগে, হ্যাঁ যাইতে পারে না।
তোর ছেলে এক মাসের ভিতরে বিদেশ চলে যাবে।
সত্যি কইতাছেন বাজান?
আমি কি মিথ্যা কথা কোনোদিন বলি?
ঠিক আছে বাজান।
আর কিছু শর্ত মানতে হবে।
কি শর্ত বাজান? আমি সব শর্ত মানতে রাজি, তবুও আমার সন্তানরা যাতে বিদেশ যাইতে পারে এই ব্যবস্থাটা আপনি কইরা দেন।
তোর এই আসনের মাঝে দশ হাজার এক টাকা দিতে পারবি?
বাজান পারুম, আমি আমার সন্তানের জন্য লাখ লাখ টাকা খরচ করছি, যাইতে পারে না। আর এ তোমার তো দশ হাজার টাকা, এটা আমি পারুম।
তাহলে আমার পিএস দিদার, দিদারের কাছে দশ হাজার এক টাকা দিয়ে যাবি। আর তুই আমার কাছে আসবি অমাবস্যা রাত্রে। তোর ছেলেরে তুই একটা তাবিজ দিব, ঠিক আছে?
জি বাজান, আমি আসবো।
আর এখন কি আসন দিবে, আসন দিয়ে যা, যা।
তাইলে আমি এখন যাই বাজান। হ্যাঁ, আমি সব ব্যবস্থা করব, আমি সব ব্যবস্থা করবো বাজান।
বাবা, আমি আপনার কাছে আইছিলাম। এলাকার মানুষে বাবা আপনার কথা বলে, আপনি বলে খুব ভালো, ওই জন্য বাবা আমি আপনার কাছে আসছিলাম। আমার ছেলেটা আছে না বাবা, আমার ছেলেটা গাঞ্জা খা।
সব জানি আমি, সব জানি, আর আমি সব দেখি। তোর পোলা ঘাঞ্জা খা, ঘাঞ্জা না ঘাঞ্জা না, ঘাজা বলবে গাজা, আর ঘাজা খায় রাজা বাদশারা। ফকিন্নির পোতাইন কোনোদিন গাজা খাতে পারবে না, বুঝছেন? আর গাজারে কোনোদিন অপমান করবে না। তোর পোত ঘাজা খায়, তোর পোত হবে রাজা বাদশাহ, বুঝতে পারছিস?
জি বাবা, আপনি কইছেন বাবা।
হ্যাঁ, কিন্তু তোর পোলা রাজা বাদশাহ হয়ে যাবে, আর তুই সবসময় এখানে আসবি। অল্প কিছুদিনের পরে দেখবে তোর ছেলে অত রাজা না হলে বাদশাহ।
আপনি যদি বাবা বলেন তাইলে আমি মনে করি বাবা আপনার কাছে আমি সবসময় আবো, সবসময় আপনারে আমি দেখব, আপনার আমি শ্রদ্ধা করব বাবা।
ঠিক আছে, তুই আমার হয়ে সবসময় কাজ করতে পারবি?
জি বাবা পারবো।
তাহলে আমার এই দরবারে সবসময় তুই আসা যাওয়া করবি, ঠিক আছে?
জি বাবা।
যা, তোর ছুটি।
আচ্ছা বাবা, আমি আসতে পারি?
কিরে নবাব,
জি বাবা।
ফার্মটা কেমন হলো?
অনেক ভালো হইলো বাবা।
দিছি সাইরা, আইব ফিরে আমার দ্বারা ঘুইরা। দে টিপ দে।
বাবা উপরে দিব না নিচে দিব টিপ?
হুম, আরে উপরে দে, উপরে দে।
ও উপরে।
সাথে সাথে, এই তুমি এখানে দাঁড়ায় রইছো? হ্যাঁ, আমি তোমার এতক্ষণ ধরে ডাকতেছি, তুমি শুনতে পাও না?
কি হয়েছে?
এগারোটা বাজে, দোকানে যাব, আমার নাস্তা কোথায়? কোনো কিছু তো পাইতেছি না।
দোকানে যাবা যাও, বাইরে থেকে খায় নিও তো নাস্তা, ভাল লাগতেছে না।
কি বলতেছো তুমি? আমি বাইরে থেকে নাস্তা খাবো? আমার কি বাসা নেই? যারা বাইরে নাস্তা খায় তাদের কোনো বাড়ি ঘর নাই। আমার সবকিছু থাকতে আমি কেন বাইরে নাস্তা খাবো?
সব কিছু কই আছে তোমার?
কি
কিছুই নাই তোমার। বাড়ি ঘর দিয়ে ধুয়ে দিয়ে পানি খাবা? এত বছর বিয়ে হয়ে গেল, একটা বাচ্চা দিতে পারলো না, ওনার সব কিছু আছে, কিচ্ছু নাই তোমার।
বাচ্চাকে আমি হাওয়ার উপর থেকে এনে দিব? এই বাচ্চা দেওয়া কি আমার ইচ্ছা? আল্লাহ বাচ্চা দেন, আমি কি করবো?
হ্যাঁ, আল্লাহ বাচ্চা দেয় না তাই না? নিজের দোষ সেটা কইতে পারো না, তোমারই সমস্যা, ডাক্তার দাও গা যাও।
আমার সমস্যা, ডাক্তার কইছে তোর সমস্যা, আমি ঠিক আছি। কি কইছি বুঝছস? বাচ্চা দেওয়ার ক্ষমতা তোর নাই, উল্টা আমার ঘরে তুই দুঃসাবাই করতেছস আমি বাচ্চা দিতে পারি না।
উফ, এত বক বক করো না তো, ভাল লাগতেছে না। খালি সারাক্ষণ আছে দোকানে যাবো, খাওন দাও, এই দাও সেই দাও। আমার একটা বাচ্চা দাও, আমার একটা বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
বাচ্চা দিব, বাচ্চা দেওয়ার ক্ষমতা তোর নাই, তুই আমার উপর দুঃসাবাই দেস যে আমি বাচ্চা দিব। আমি কোথেকে বাচ্চা দিব? বাচ্চাকে আমি আল্লাহ না দিলে আমি জোর করে বাচ্চা আনবো? হ্যাঁ, তোর সমস্যা। কি কইছি বুঝছস? হ্যাঁ, তোর সমস্যা, আমি ঠিকই আছি।
আরে দূর, নিজেরই নাই বাচ্চা দেওয়ানোর ক্ষমতা, আবার বলে। আমার আর ভাল লাগে না যত সব।
ভাল লাগে না? না ভাল লাগে না, ভাল তো লাগবো কেমনে? এখন আমি পুরান হয়ে গেছি না, এর লেগে ভাল লাগে না। আচ্ছা যা, অফিসটা এলো শালি তোরে বুঝাই আম।
এখানে কিন্তু একজন বাবা আছে, এই বাবা কিন্তু অনেক গরম। হুম, ওই বাবার কাছে যদি যান তাহলে মনে করেন আপনার অনেক উপকার হইব। কিন্তু বাবা অনেক গরম, বাবা যে কথা বলে ওই কথা মানে আপনার পালন করতে হইব, কোনোদিন মানে না করবেন না। না করলে কিন্তু আপনার বিরাট অসুবিধা হবে। যে যে কথা দেয় এই কথা আপনি মানিয়ে নিতে হইব।
না আচ্ছা আচ্ছা, আমার শুধু একটা বাচ্চা লাগবে, বাবা যা বলে আমি তাই শুনবো।
হ্যাঁ বাবা পারবে, কিন্তু বাবা খুব গরম। অনেক মহিলা আছে না, অনেক মহিলা বাবার কাছে আসে, কিন্তু বাবা প্রত্যেকটা মহিলার বাচ্চা কিন্তু বাবা গ্রহণ করে দিছি।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে চলেন, আমার শুধু বাচ্চাই দরকার। বাবা যেভাবে বলে আমি সেভাবে সব কিছু পালন করব।
আচ্ছা চলো।
আচ্ছা বাবা, বাবা আপনার অনেক সুনাম শুনেছি, শুনেই আপনার দরবারে আসছি বাবা। বাবা পাঁচটা বছর হয়ে গেল আমার কোনো সন্তান হয় না, আমার স্বামী সারাক্ষণ আমাকে অত্যাচার করে। বাবা আপনি কিছু একটা করেন, আপনি আমার ভরসা, কিছু একটা করেন।
আমি সব দেখি, তোর স্বামী তোরা সব সময় মায়ের দূর করে, আমি ঠিক বলিনি?
হ্যাঁ বাবা ঠিক।
কিন্তু থর গড় বাচ্চা হবে, কিন্তু একটা শর্ত আছে, সে শর্ত কি তুই মানতে পারবে?
বাবা যেভাবেই হোক আমার সন্তান লাগবে, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
তাহলে শোন, এই আসনে তোকে বিশ হাজার এক টাকা দিতে হবে, পারবে?
জি বাবা।
আর তুই অমাবস্যার রাতে তুই একা একা আসবি, আসতে পারবে?
জি বাবা আমি সব পারবো।
কিন্তু তোর স্বামী যাতে না জানে, পারবে?
জি।
আর কিছু স্বর্ণ অলংকার নিয়ে আসতে পারবে, পারবে?
জি বাবা, সন্তানের জন্য আমি সব পারবো।
তাহলে তুই এখন যা,
আচ্ছা বাবা।
অমাবস্যার রাতে তুই একা একা স্বর্ণ অলংকার আর বিশ হাজার এক টাকা নিয়ে আসবি।
আচ্ছা বাবা।
তোর উপরে জিনের বর করব, অবশ্যই তোর সন্তান হবে, তুই পারবি?
হ্যাঁ বাবা আমি সব পারবো।
যা।
আচ্ছা বাবা। বাবা এই যে বাবা আমি এসে পড়ছি, এই যে আপনার স্বর্ণ অলংকার সব আনছি, এই যে টাকাও আনছি বাবা। বাবা এখন আমার চিকিৎসা দেন, আমার সন্তান লাগবো বাবা।
তোরা তো বলছিলাম অমাবস্যার রাতে আসার জন্য, তুই আজকে আমার আস্তানায় সন্ধ্যায় চলে আসিস, আজকে অমাবস্যার রাত, ঠিক আছে?
আচ্ছা বাবা। বাবা আমি কি একা আসবো নাকি অন্য কাউরে নিয়ে আসবো সাথে?
এক আর আর বাড়ির তুই কই আসছিস?
না বাবা কাউরে কিছু কই নাই, আমার স্বামী তো নাই, সে গেছে ঢাকায় চাকরিতে।
ঠিক আছে, তুই থাক, যা।
আচ্ছা।
আমার আস্তানায় যা। স্বর্ণ অলংকার, টাকা।
সাথে সাথে ওই যে যা। এই এখানে কি করো?
কি হয়েছে? যাও দোকানে যাও।
দোকানে যাবো, আমার নাস্তা কই, আমার খাবার দাবার কই, আমার পোশাক কই?
ভাল লাগে না তো এত নাস্তা নাস্তা খাই খাই করো, বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, খালি আছে এ লাগবে ও লাগবে।
বাচ্চা দেওয়ানোর ক্ষমতা নাই, বাচ্চা দেওয়ানোর ক্ষমতা নাই হলো তোর, তুই তোর দোষ আমার উপর চাপাই দিতেছস, কইছস বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই। তুই কইছি বুঝছস?
ওই যাও ডাক্তার দেখাও তো, ডাক্তার দেখাইলেই বুঝবা কার সমস্যা।
ডাক্তার দেখাইছি, ডাক্তার আমার পাশের দোকানের সামনে চেম্বার, ডাক্তার বলছে তোর সমস্যা, আমার কোনো সমস্যা নাই, বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, উল্টা আমার উপর দোষ চাপাস।
ভাল লাগে না। এই এই বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই আবার আইসো তুমি নাস্তা এ লাগবে সে লাগবে, আমার একটা বাচ্চা লাগবে। বাচ্চা যদি যেতে পারো তাহলে থাইকো, না হইলে যাও যেদিক দুচেক যায় যাও।
শালি, হ্যাঁ তুই আমার মারছস, হ্যাঁ তুই আমার গায়ে আঘাত করছস। হ্যাঁ কারো আমি আইতাছি, আয়া তোরে বুঝাইয়াম, কারো শালি। কি যন্ত্রণা আছে রে।
কি খবর সানি ভাই, ভালো নেই?
কিরে দিদার কি খবর?
আমার খবর তো জানেনই, বিয়া করছি পাঁচ বছর, বাচ্চা হয়েছে চারটা, আর কয়েক বছর গেলে একটা ফুটবল টিম বানাইতে পারবো। আপনি কি খবর?
আর কইস না রে ছোট ভাই, আর কইস না, তুই আমার দশ বছরের ছোট, তুই চার বাচ্চার মালিক। আমার ঘরও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। ঘরে গিয়ে বোর যন্ত্রণায় সহ্য না, আর বাইরে মানুষের কথা শুনতে শুনতে আমার কান একদম জ্বালা ভালো হয়েছে গা। ওখানে তুই আইসস আজারে ফেসাল ফালবার লেগে, কি কইবি ক?
আরে না ভাই না, একটা বালা বুদ্ধি দিয়েই শুনেন।
কি
দুইজন তো একসাথে বিয়া করছি, পাঁচ বছর হয়েছে, আমার বাচ্চা পোলাপান চারটা, আপনার তো একটা হইল না।
আয়া কি
এক কাজ করেন, মিশিংটাই পাল্টা এলান, কারণ এই মিশিংয়ে যতই তেল ডালেন কাম হইব না।
ছোট ভাই?
দেখেন বুদ্ধিটা কাজে লাগান, আমার মতো একটা ফুটবল টিম আপনার হইব।
আচ্ছা বুঝছি, তুই কই যাবে?
এ তো বাজারের দিকে যাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই, কথাটা খেয়াল রাখেন।
আমার বয়সে ছোট হইলো, আমার যে একটা বুদ্ধি দিছে, বুদ্ধিটা মন্দ না। এরে ফাল্টাইলাম, এরে ফাল্টায় সাইরা আমি আর একটা বিয়া করে আমি দেখাই দেম আমার ঘরে বাচ্চা হ কিনা। বাচ্চা চাই, বাচ্চা চাই, আমার বাচ্চা লাগবো, বাচ্চা লাগবো।
বাবা আমার যে বমি বমির ভাব বাবা।
নবাব,
জি বাবা।
জিনে কি তার উপরে বর করলো নাকি?
মনে হয় বাবা তিনি মনে বর করছে।
এটা বাইর করে দে আর বলগে ওষুধ খাওয়ার জন্য।
এই আপনি বাইরন দেয় ভূমির উচিত কান দেয়,
আর যেন কোনোদিন আমার আস্তানা যেতে না দেখি।
আপনার এই আস্তানার সামনে আর আইবেন না, যান।
নবাব
জি বাবা।
গেছে রে।
জি বাবা, বিদে করে এসেছি বাবা, গেছে
ঠিক আছে,
বাবা।
বাবা।
তুই আসছিস,
জি বাবা, আপনি যখনই আসতে বলছেন আমি সেই সময়ই আসছি।
উপর ওইটা বল।
জি বাবা।
নবাব,
জি বাবা। আসসালামু আলাইকুম বাবা।
আজকে অমাবস্যার রাত, তুই ঠিক মতো আসছিস। আর তুই আমার বামে বসছিস কেন? আমি কোনো মহিলাকে বামে বসাই না, তুই ডাইন দিয়া বস।
জি বাবা।
শোন,
বাবা
তোর অনেক বড় কঠিন রোগ। তুই আসার আগ পর্যন্ত আমি ধ্যানে বসেছিলাম, আর ধ্যানে বসে দেখি তোর এই রোগ সারার মতো কারো ক্ষমতা নাই।
কি কোন বাবা, আমার তো বাচ্চা লাগবে, একটা ব্যবস্থা করেন বাবা।
ব্যবস্থা যখন আইসা পড়ছিস অবশ্যই ব্যবস্থা হবে, কিন্তু ব্যবস্থা করতে তো তোর উপরে অনেক কঠিন পরীক্ষা নিতে হবে। তুই কি পারবি?
বাবা আপনি যা বলবেন আমি তাই পারবো।
তোর উপরে জিনের বর করবে, তুই কি সহ্য করতে পারবি?
বাবা আমার বাচ্চা লাগবে, তার জন্য আপনি যতই কঠিন পরীক্ষা দেন আমি পারবো।
তাহলে তোর উপরে এখনোই জিনের বর করবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আমি কিছুই করি না, সব করে জিনে। তুই সাবধানে সব কিছু করবি।
বাবা, বাবা এটা কি?
আমি কিচ্ছু করি নাই, সবই করে জিনে। তো একটু সহ্য করতে হবে।
বাবা আমার কাপড়।
বুঝছস?
বাবা এটা কি হইতেছে?
আমি কিছুই করি নাই, সব করছে জিনে।
বাবা।
তুই যা, ওই পাশের ঘরে দিদার আছে, দিদারের সাথে দেখা করে যাবে। ওকে দিদার তাবিজ দিবে আর পানি পড়া দিবে। আরে শোন, এই ঘরের ভিতরে কি হয়েছে না হয়েছে কারোর কাছে বলা যাবে না। আর যদি বলিস তো এখন তো জিনে রাগ করবে। আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীও তোকে বাচ্চা দিতে পারবে না, আর তোর ঘরে জীবনও বাচ্চা হবে না। ঠিক আছে, যা।
আচ্ছা বাবা, আসি বাবা।
আমি কিচ্ছু করি নাই, সব করে জিনে।
আজ তিনটা মাস হইল, কিছুই তো হইল না। বাবাই কইল এক মাসের মধ্যে বাচ্চা আমার পেটে আইব। কয় তিনটা মাস হয়ে গেল, কোনো খোঁজ খবর নাই, কিছুই হইল না। কি করলাম আমি এগুলা? টাকাটাও দিলাম, আমার স্বর্ণ অলংকার যা আছে এটিও দিলাম, নিজের ইজ্জতটাও দিলাম, আমার স্বামীরে ঠকাইলাম। কি করলাম এটা? কি করি অহন?
এই তুমি না বই রইছো, সুন্দর করে ভিতর টাকা ছিল দুই লাখ, পাই না। কি কইছি বুঝছো? টাকা কি করছো?
ইয়ে, আমি আসলে এক বাবার কাছে গেছিলাম, পাশের বাড়ির আপা আছে না, সেইটি আমার নিয়ে গেছিল, কইছে নিঃসন্তান দম্পতি যাকে বাচ্চা হয় না হ্যাঁ বাচ্চা হইব বাবার চিকিৎসায়।
কি হুম
আর সেই বাবার কাছে আমি টাকা আর স্বর্ণ অলংকার সব দিয়ে আইছি।
কেমন কাজটা করছো? হ্যাঁ, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে অশিক্ষিতের মতো কাজ করলে। এ বাবা কি, বাবা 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 কি? হ্যাঁ, বাবা বাচ্চা দিব? বাচ্চা দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ বাচ্চা, আমার কিছু নাই। অনেক তুই আরেকজনের পরামর্শ পায়া আমার টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার আছে সব বাবার দিয়েছস। কি কিছু বুঝছস? তোর বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, তোর জায়গার মধ্যে আমি আরেকজনের আনবাম, আইনে সাইডে আমি বিয়া করে দেয় দেম, হ্যাঁ তার ঘরে বাচ্চা হয় কিনা। কি কইছি বুঝছস? তোর বাচ্চা হইতো না,
কি কইতেছে এইসব? চলো একসাথেই ডাক্তারের কাছে যাই, তাইলে বোঝা যাইবে যে কার দোষ। খালি খালি আমারে দোষ দিতেছে। আরে টাকার অলংকার দিয়ে কি করবা যদি এটা বাচ্চাই না দিতে পারো? সব আমার দোষ, সব আমার দোষ, ভাল লাগে না।
বাচ্চা দেওয়ার ক্ষমতা তোর নাই, আমি বুঝে গেছি। তোরে বিদায় কইরা তোর জায়গার মধ্যে আমি আরেকজন আনবো, আরেকজন আনবো, আরেকটা বিয়া করবো, কইরা সাইরা বাচ্চা পয়দা করবো। কি কিছু বুঝছস? বাচ্চার লেগা আমি সমাজে গাড়ে আডে বাজারে কোথাও যেতে পারি না, সবাই কয় বাচ্চা দাও বাচ্চা দাও। বাচ্চা আমি কইতে দেবো, তুই তো বাচ্চা দিবে, বাচ্চাকে আমি দেবো?
হয় শুধু তোমারই হইছে, আমার কিছু হয় নাই। আমি যেইখানে যাই সেইখানে রাস্তা দিয়ে কয় যে তোর স্বামীর বয়স হয়ে গেছে, বাচ্চা দিতে পারে না, বাচ্চা দিতে পারে না, আমার দোষ না?
হুম, তোমারে কয়। হ্যাঁ, তুমি কি বাজারে থাকো? আমি মাঠে ঘাটে যাই, সবাই আমারে কয় তুমি তো ঘরের মধ্যে সাজ্জা বই, তাও নতুন বউ, হ্যাঁ বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই। কি সাজ, কি সুন্দর সাজ রে। হ্যাঁ, তোর এই সাজ টাজ দিয়ে কি গো? তোর যদি করে যে বাচ্চা না তা, হ্যাঁ হ্যাঁ তাহলে আমি তোর সাজ দিয়ে কি ভালো কেমন? আমার বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা লাগবো। আজকাল মধ্যে তুই আমার বাচ্চা দিবে। কি কইছি বুঝছস? আমি কোনো কথা শুনতে চাই না, নাইলে তোর জায়গার মধ্যে আমি আরেকজন আনবো।
আমি কি করতাম? ভাল লাগে না সারাক্ষণ এই প্যান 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 শুনতে।
ফ্যান ফ্যান করি। হ্যাঁ, তোর বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, হ্যাঁ এই কথা কইলে তুই আমারে কস আমি ফ্যান ফ্যান করি, তোর সর্বদোষ আমার উপর চাপাই দেয়া কস আমার দোষ। কিছু বুঝছস? মনটা সাকির মধ্যে মধ্যে জানস, তোর একটা গলার টিপ তোর মাইরা সাইরা এরপরে গিয়ে আমি জেলের ভাত খাই। বাচ্চা লাগবো, বাচ্চা দে, বাচ্চা দে, বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
তুমি তো আমার বাচ্চা দিতে পারতেছো না, আবার নিজের দোষ আমার ঘাড়ে চাপাই দিছো। যাও যেদিক খুশি সেদিক যাও।
আমি যেটা কইছি এটাই, আমি বাইরে থেকে আয়াসাইরা তোরে যাতে গরব দেখতে না পাই। কি কইছি বুঝছস? তোরে যদি আমি গরব পাই তাহলে আমার নিজের হাতে তোরা মারবাম, মার্ডার কইরা আমি জেলের ভাত খাইয়াম। কি কইছি বুঝছস? বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, বড় বড় কথা কস, হ্যাঁ বড় বড় কথা কস, শালি দে মনটা সকলাম মাইরা করিলাম। শালি থাক, তুই থাক, আমি থাকতাম না। কিছু বুঝছস? তোর যাইতাছি আয়াসা, তোর যাতে আমি গড় না পাই, তোর জায়গার মধ্যে আরেকজন আমি লয়ে আইতাছি।
যাও যেদিক দুই চোখ যা যা।
কি খুশি বুঝাস? থাক, আরামে থাকছি না, থাক। বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই তো আমি দেখাই দিলাম বাচ্চা দিতাম পারি কিনা। থাক শালি।
কনমার দেই এটা, হ্যাঁ, আমার দোষ দেয়, নিজেরই ক্ষমতা নেই, আমার দোষ দেয়।
অকর্মা অকর্মা, হ্যাঁ অকর্মা কি দিদার আমার ছোট ভাই, আমার থেকে দশ বছরের ছোট, হের গড় চারটে বাচ্চা।
আবার আইছে
এক কইতাছি কি ও ভাই, কয়দিন পরে আমি ফুটবল টিম তৈরি করবো, আর আমার কপাল আমার নসিব। হ্যাঁ এ আমার ছোট ভাই হয়েছে না মানুষ মেলো আমার শরম দে, আর তুমি সাইডটা সহ্য নতুন বউ হয়ে ঘরে বয়ে থাহ, বুঝছো না? হ্যাঁ বুঝছো?
দিদারে পারছে, তুমি পারো নাই, তোমার দোষ, তুমি যাও গা।
আমি পারি নাই, হ্যাঁ আমি পারি নাই, তুই পারস না, এটা কস না, আমার উপর দোষ চাপাস। থাক থাক, খাইতে না পালা বুড়া থাক। হ্যাঁ তোর যাতে আমি বাইক না পাই, তোর জায়গার মধ্যে আমি আরেকজন বয়াম বউ লয়ে এই বাইক ঢুকবাম। কি কইছি বুঝছস?
আর ভাল লাগে না এত প্যান প্যান ঘ্যান ঘ্যান, আমার আর ভাল লাগে না। উফ, হ্যাঁ কয় আমার দোষ, আমি কই এর দোষ, আসলে আল্লাহ জানে কার দোষ। কি করলাম আমি? দোষ যারই হোক, আমি তো আমার স্বামীরে ঠগাইছি। ওই ভণ্ড বাবার পাল্লায় পড়া আমি সোনা দানা টাকা পয়সা সব তো দিছি, আমার ইজ্জতটাও দিছি। আমি আর এই স্বামীর কাছে থাকো, আমি এই নষ্ট শরীর নিয়ে আর আমি এই স্বামীর মুখ দেখাবো না। আমি জায়গা, আমি যা এত অত্যাচার সহ্য করাচ্ছে, আমি নিজেরাই শেষ করে দিব।